সেদিন আমরা দুই বন্ধু আপুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। বিকাল হলে আমরা আপুকে বললাম, আপু আমরা একটু বের হব, তো শ্বশুরবাড়ি এলাকাটা একটু ঘুরে দেখি। এই বলে আমরা দুই বন্ধু বের হলাম। ঘুরতে ঘুরতে মসজিদে আসরের আজান হলো। বন্ধুকে বললাম, বন্ধু সামনে মসজিদ পেলে নামাজটা পড়ে নেব। এই বলে সামনে হাঁটতে শুরু করি। একটু পরে রাস্তার পাশে একটা মসজিদ দেখি, সেখানে গিয়ে নামাজটা আমরা পড়ি। কিন্তু নামাজ শেষে মোনাজাত করার আগেই ইমাম সাহেব বলল, সম্মানিত মুসল্লিগণ, আপনারা মোনাজাত শেষ করে একটু দাঁড়াবেন, আমাদের এলাকাতে একটা মহিলা মারা গেছে, জানাজাটা পড়ে যাবেন দয়া করে। আমরা মোনাজাত শেষ করে লাশের জন্য অপেক্ষা করি। ততক্ষণে লাশ মসজিদের মাঠে চলে আসলো। আর তখন ইমাম সাহেব কিছু কথা বলছিল। ইমাম সাহেব কথা শেষ হলে বললেন, আর কেউ কি কথা বলবেন? তখন স্বামী অশ্রু চোখে বললেন, হ্যাঁ ইমাম সাহেব, আমি কিছু বলতে চাই। তারপর স্বামী যে কথাটুকু বলেছিল শুনে সবার চোখে পানি চলে আসছিল। স্বামী বলেছিল, আজকে জানাজার উপস্থিত হওয়া সবাইকে সাক্ষী রেখে আমি যে কথা বলছি একটাও মিথ্যা বলছি না। স্বামী বলেন, আমাদের বিয়ে হয়েছে আজকে ৩৫ বছর। আমি একটা সরকারি ছোট চাকরি করি, আমাদের দুইটা ছেলে মেয়ে আছে, আমার মা বাবাও আমাদের সাথে থাকেন। কিন্তু আমি যে চাকরিটা করতাম তা দিয়ে কোনো রকম সংসার চলত, তার বাইরে বেশি কিছু করতে পারতাম না। এইভাবে আমাদের সংসার চলতো। যখন বাচ্চা ছিল না তখন হয়তো ভালোই আমরা সংসার চালাতাম, কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পর আমার সংসারের খরচ আরও বেড়ে যায়, যে কারণে মাঝে মাঝে বাজার আনতেও হিমশিম খেতে হতো আমাকে। তার উপর আমার বৃদ্ধ বাবা মায়ের ওষুধ খরচ ছিল। মাস শেষে একটা কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়াতো আমার। আমি কিন্তু বিয়ে করেছি প্রেম করে। আমার স্ত্রীর বাপ কিন্তু টাকাওয়ালা ছিলেন, যার কারণে আমাদের সম্পর্ক ওর বাবা মেনে নেয়নি। ফলে আমরা পালিয়ে বিয়ে করেছিলাম। এই ৩০ বছরে আমাদের অভাবী সংসার দেখে ওর বাবা মা অনেকবার ওকে বলেছে আমাকে তালাক দিয়ে চলে যেতে, কিন্তু আমার স্ত্রী যায়নি। জানেন, অনেক বছর ঈদের সময় আমি আমার স্ত্রীকে ঈদের কাপড় কিনে দিতে পারিনি। আপনারা জানেন, ঘরে বৃদ্ধ বাবা মা থাকলে ঘরের স্ত্রী কত অশান্তি করে। আমার বাবা মাকে নিয়ে কোনোদিন কোনো অভিযোগ করেনি। আমার স্ত্রীকে কোনোদিন বেড়াতে নিয়ে যেতে পারিনি আমি। আমার স্ত্রীর কত স্বপ্ন ছিল, আমি তার একটা স্বপ্নও পূরণ করতে পারিনি। তারপরেও আমার স্ত্রী কোনোদিন আমাকে অভিযোগ করেনি। আমার সংসারের প্রতিনিয়ত অভাব লেগেই থাকতো, তার উপর আমার স্ত্রীর কোনো অভিযোগ ছিল না। মাস শেষে যখন বাজার করতে লিস্ট দিত, লিস্টে বাবা মায়ের ওষুধ, ঘরের বাজার, ছেলে মেয়ের খাতা কলম সব থাকতো, কিন্তু ওর জন্য কিছু লেখা থাকতো না। আমার মা যখন অসুস্থ হয়ে বিছানা থেকে উঠতে পারছিল না, তখন আমার স্ত্রী আমার মায়ের সেবিকা হয়ে আমার মায়ের সেবা করেছিল। কোনোদিন বিরক্ত হয়ে বলেনি তোমার মায়ের এইসব আমি করতে পারবো না। আমার স্ত্রী না খেয়ে দিন কাটাতো। কোনোদিন বাপের বাড়িতে বলেনি আমি কষ্টে আছি। আমি মাঝে মাঝে আমার স্ত্রীকে বলতাম, তোমার বাপের তো অনেক টাকা আছে, তবুও তুমি কেন এই কষ্টের সংসারে পড়ে আছো? স্ত্রী আমাকে বলতো, আমি জানি আমার বাবার অনেক টাকা, কিন্তু আমি তো টাকাকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি তোমাকে, তাই তো এত কষ্টের পরও তোমার কাছে রয়ে গেলাম। আমার স্ত্রী অনেক পরেশগার ছিল। আজকে সকালে আমি যখন অফিসে ছিলাম, হঠাৎ আমাকে স্ত্রী আমাকে ফোন করে আর আমাকে বলল, ওগো শুনছো, আমার শরীরটা না খারাপ লাগছে, মনে হয় জ্বর উঠেছে, তুমি কি একটু বাড়িতে আসবে? আমি আমার স্ত্রীকে বললাম, এটা কোনো ব্যাপার না, ওষুধ খেয়ে নাও, ভালো হয়ে যাবে। এই কথা বলে ফোন কেটে দিলাম। কিন্তু দুপুর ২টা বাজে আমার বাড়ি থেকে ফোন আসলো। আমার মেয়ে কেঁদে কেঁদে বলছিল, আব্বু মা কথা বলছে না, মা কেন কথা বলছে না? এই কথা শুনে আমি অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। এসে দেখি ততক্ষণে আমার আসার দেরি হয়ে গেল। আমার স্ত্রী মারা যান। আমি হতভম্ব হয়ে গেলাম, আফসোস করে চোখের জল ফেলতেছি।
যে স্ত্রী আমার কষ্টের সংসারে লাইফ সাপোর্ট হয়ে আমার পাশে 30টা বছর কাটিয়ে দিল কোনো অভিযোগ ছাড়া, আজকে সেই আমি শেষবারের মতো আমার স্ত্রীর পাশে থাকতে পারিনি। আমার কত কষ্ট লাগতেছে এই কথা ভেবে। জানি না আমার স্ত্রী আমাকে মাফ করবে কিনা। আমি আমার স্ত্রীকে মাফ করে দিলাম আপনাদের সাক্ষী রেখে, এবং আল্লাহকে বলছি, হে আল্লাহ, আমি আমার স্ত্রীর উপর সন্তুষ্ট ছিলাম, তুমিও আমার স্ত্রীর উপর সন্তুষ্ট হয়ে যাও, আমার স্ত্রীকে মাফ করে দাও। আমার স্ত্রী হয়তো শেষবারের মতো কিছু বলতে চেয়েছিল আমাকে।